নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই। আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। এই যে মা ছেলে কোথায় গেলাম এত সকাল সকাল রান্না বান্না করে এই গরমের মধ্যে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে ছেলে রেডি হয়েছে, আমিও রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো। এত গরম কিন্তু যেতেই হবে বাধ্যতামূলক। আর দেখো আমিও বেরিয়ে পড়ছি, চলো তোমরা দেখতে থাকো কোথায় যাই, সারাটা দিন কি করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। এই যে আমি আর আমার ছেলে, তোমরা অনেকেই দেখতে চাইছো আমার ছেলেকে দেখোনি, একটু দেখিয়ে দিলাম। ও যেহেতু ক্যামেরার সামনে আসে না। অবশেষে যেখানে যাব সেখানে চলে এসেছি IT park. এই দেখো এখানে সমস্ত আধার কার্ডের যত রকমের ভালো মন্দ কাজ, ভুল নাম টাম যা যা হয় এই পার্কে হয় আর কি, এখানে হয় IT সেক্টরে। তাই এখানে এসেছে, এখানে বিভিন্ন 3টে না 4টে জেলার কাজ এখানে হয়। আমাদের সিরিয়াল নাম্বার ছিল 384, এসেছি 12টায় আমাদের টাইম, সেই কাজ করলাম অনেক দেরিতে। ওই কাকুটাও এসছে, না কাকু না সরি দাদাটা এসছে রানাঘাট থেকে, ওনার মেয়ের রেশন বন্ধ হয়ে গেছে 6 মাস ধরে। আমারও তাই দশা, ছেলের আধার কার্ডের সাথে রেশন কার্ডের লিঙ্ক করাতে হবে, নইলে রেশন কার্ড বন্ধ হয়ে যাবে। সেই জন্য এদিকে ছেলে আর আমি যাচ্ছি। একটু মেঘ মেঘ করেছিল কিন্তু ছাতা খোলার সময় ছিল না, তাড়াতাড়ি আবার লাইনে যেতে হবে। তারপরে দেখলাম বিদম মেঘ করেছে, দেখো এখানে চলে এসেছি, পরপর সব লাইন ছিল। 12টা 20 ছিল, 12টা 40, 11টা 20, 11টা 40, তারপরে আমরা 12টায়। কিন্তু কি হয়েছে বলো তো, সাইবার বসে গেছিলো, তার জন্য 2 ঘন্টা পরে আবার কাজ শুরু হলো। যখন আমরা 1টায় বাড়ি চলে আসি, সেখানে এসেছি 4টে 4:30। এই হচ্ছে ব্যাপার। তোমরা অনেকেই বলেছিলে আমাদের তো পার্কে ঘুরতে নিয়ে গেলে না, তাই সেটাই ভেবে তোমাদেরকে পার্কের একটু ভিডিও শেয়ার করে দিচ্ছি। এই যে সব লাইন, পরপর লাইন, যখন যখন যাকে ডাকবে তখন সেই অনুযায়ী ঢুকবে, একসঙ্গে 30 জন করে ঢোকায়, তাও 600-700 করে প্রত্যেকদিন কাজ হয়। তো শনিবার ছিল তাই একটু ভিড় কম, কিন্তু রবিবারে আরও বেশি ভিড় হয়, সেদিন ছুটির দিন। কিন্তু কোনো বসার জায়গা ছিল না পাশের, না দাঁড়ানোর, না কিচ্ছু। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমাদের ভেতরে ঢুকতে দিল। ভেতরটা তো অপূর্ব সুন্দর, খুব ভালো লেগেছিলো, সেটাই তোমাদের ভেতরের ভিউটা শেয়ার করছি। আর দেখো বিভিন্ন জায়গার থেকে এসছে, আর সারাদিনে না খাওয়া, সেই আর্লি মর্নিংয়ে খেয়ে বেরিয়েছি, তারপরে তো আর কিছু খাইনি। শনিবার ছিল, বাইরের খাওয়া খাওয়া যাবে না, যাবে পছন্দসই খাবার খেতে হবে, পেলাম খেলাম সেমনটি নয়, সেই কারণে খাইনি। দেখো পরিবেশটা কত সুন্দর, আর সেটাই তোমাদের শেয়ার করলাম। আর দেখো আবার মেয়েকে নিয়ে আসতে হবে, আমাদের কাজ কমপ্লিট, এখন বেরিয়ে যাচ্ছি। এখন তাও কটা বাজে, 4টে বাজতে চললো। তো আমরা 4টে 20, 3টে 20 ট্রেন ধরবো, সেই বুঝে এসেছি। টোটোতে উঠে দাঁড়িয়ে রয়েছি, কেউ আসছে না, আরেকটা প্যাসেঞ্জার না হলে দাদা ছাড়বে না। তো আরেকজনও এলো আমাদের তাহেরপুরেরই, সেই তোমার 3:20 ট্রেন ধরার জন্য, কিন্তু এত খিদে পেয়ে গেছিলো। তো কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছে অবশেষে। এসে দেখি একটা নিরামিষ ডালপুরির দোকান, এখানে আমি আর ছেলে খাচ্ছি। ছেলে খেলো 5টা, আমি খেলাম 4টে। এত মোটা মোটা ছিল, বাড়িতে গিয়ে আর ভাত খেতে হবে না, অনেকেই খাচ্ছিলো। যেহেতু আজকে শনিবার ছিল তাই খেতে পারবো না অন্য কি দোকানের খাবার, তাই ডালপুরিটাই খাচ্ছি নিরামিষে। তো দেখো এত এত খিদে পেয়েছে, সেই সকালে 9টায় খেয়েছি, তারপরে এখন বাজে 4টে, তো 3:20 ট্রেন পাইনি, সেজন্য 3:30 3:45 বাজে, এখনও 1 ঘন্টা মতো অপেক্ষা করতে হবে। আমরা 1 নম্বর প্ল্যাটফর্মেই ছিলাম, ট্রেন অ্যালাউন্স হলো 1 নম্বরেই দেবে, সেই কারণে 3-এ যাইনি। তো এদিকে খাচ্ছি, আর একটা কাকুর সাথে কথা বলছিলাম, যে কাকুটা আমার পেছনে টুপি পরা ছিল, ও দাদাটা, তো ওনার মেয়েরও রেশন কার্ড বন্ধ হয়ে যাচ্ছে 6 মাস ধরে, আধার কার্ডের সঙ্গে লিঙ্ক না করার রেশন কার্ড, তাহলে রেশন দেবে না। অবশেষে বাড়ি চলে আসলাম, সারাদিনে তো ক্লান্তি ছিলই। তো বাড়িতে এসে এদিকে চা হচ্ছে, চা বসিয়ে দিয়েছি, আর মুদিখানা করা ছিল, মুদিখানাগুলো গুছাইনি, কিছুটা গুছিয়ে নিয়ে কিছুটা পরে আবার গুছাবো, তাই যা যা লাগবে সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো মুদিখানা করে রেখেছিলাম, সময়ের জন্য আর হয়নি, তো ভাবলাম সময় আছে একটু মুদিখানাটা গুছিয়ে নিই। মাসকাবারির জিনিস যা যা আনা হয়েছিল সেগুলো তো আর গুছানো হয়নি, না গুছালে আমাদের বাড়িতে প্রচুর ইঁদুর নষ্ট করে ফেলবে, সেই ফাঁকে একটু গুছিয়ে নিচ্ছি। আর তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকের ভিডিওটা কেমন হলো তোমরা কিন্তু প্লিজ সকলে কমেন্ট করতে ভুলবে না, আর কেউ কিন্তু স্কিপ করো না। এদিকে রান্নাঘরে মুদিখানা গুছাতে এসে আমার মুড়ির প্যাকেট গেল ফেটে, তো সমস্ত মুড়ি পড়ে গেছিলো অর্ধেকটা, কী করে ফাটলো বুঝতে পারিনি। তা বাধ্য হয়ে দেখলাম নেতিয়ে গেছে কিনা, দেখলাম অবশেষে ঠিক আছে। আর এদিকে বাদবাকি কৌটায় মুড়িগুলো ঢেলে নিচ্ছি, নইলে পরে না অসুবিধা হবে, নেতিয়ে যাবে। সেই কারণে একটু অসাবধানে কাজ হলেই সমস্ত কিছু নষ্ট হয়ে যায়। তাই প্রত্যেকটা সেকেন্ডে অনেক বুদ্ধি করে, বুদ্ধি খাটিয়ে প্রতিটা মুহূর্ত অনেক সাবধানে কাজ করতে হয়। যদি একটু অসাবধান হও তাহলেই গেল। তো আজকে এই দেখো এদিকে মুড়িটা ঢেলে নিচ্ছি, আর আবার পড়ে গেল, এমনভাবে ছিঁড়েছে যার জন্য আমি ভালো করে ঢালতে পারছিলাম না, বারে বারে পড়ে যাচ্ছিলো। যদি ঠিকঠাক না ঢালি, প্যাকেটটা কাটা হলে কিন্তু আমার এত সমস্যা হতো না, যেহেতু প্যাকেটটাই ভুলভাবে ফেটে গেছে, তাই ভুলভাবে ঢালতে গিয়ে এবং মুড়িগুলো মাটিতে পড়ে যাচ্ছে। যদিও জায়গাটা পরিষ্কার, তুলে নেব, সে কোনো অসুবিধা নেই, তো আমার একটু কাজটা এগিয়ে যেত, সেখানে কাজটা আমার বেড়ে গেল। সেই কারণেই সব কাজ একটু সাবধানে করতে হয়। আর আমি এক হাতে সমস্ত কাজ করি, তো আমার কাজ খুব হুটোপাটা, মানে এক সেকেন্ড ধীর স্থির লিপি টিপি করে কাজ আমি করতে পারি না, খুব স্পিডেই সমস্ত কাজ করি। এই তো বেশি স্পিড করতে গিয়ে যতটা সময় আমার লাগবে তার আর থেকে বেশি সময় লেগে গেল, যেহেতু মুড়ির কৌটোটা ফেটে গেছে প্যাকেটটা, সেই কারণে। আর এদিকে মেয়ে দুষ্টুমি করছে, আমি বলছি খালি গায়ে আমার সামনে আসিস না, ও আসবেই। সেই কারণে তোমার ওকে একটু বকছিলাম, যাই হোক ও তো শুনছে না, একটু না করছিলাম তুই আসিস না সামনে। দেখো মেয়ে বলছে মুড়ি খাবো, আমি বলছি ঠিক আছে দেবো। সব মুড়ি আর আটলো না, কিছুটা মুড়ি ছিল, এগুলোকে এবার গুছিয়ে নিচ্ছি। কিছুটা ঢালাও হয়ে গেছে, এখনও আরও দু বালতি গুছাতে হবে। কবে গুছাই, সমস্ত কিছু ঠিকঠাক করে না গুছিয়ে রাখলে না পরে আবার আমাকেই গুছোতে হবে, সেই কারণে গুছিয়ে রাখা, বুঝেছো? তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করো, আর কমেন্ট করতে ভুলো না। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই বাই, আজকের মতো টাটা।